ঢাকা শহর, যেখানে প্রতিদিন লাখো মানুষকে সময়ের সঙ্গে যুদ্ধ করতে হয়। অফিসগামী থেকে শুরু করে শিক্ষার্থী, সবারই সবচেয়ে বড় বাধা হলো ভয়াবহ যানজট। এতে শুধু সময় নষ্ট হয় না, অর্থনৈতিক ক্ষতিও হয় প্রতিনিয়ত। তবে মেট্রোরেল চালু হওয়ার পর থেকে সেই চিত্র দ্রুত বদলাতে শুরু করেছে। রাজধানীবাসীর কাছে মেট্রোরেল এখন সময় বাঁচানোর এক কার্যকর সমাধান। মেট্রোরেলকে ঘিরে এখন গড়ে উঠেছে এক নতুন যাতায়াত সংস্কৃতি। আধুনিক, দ্রুতগামী এবং নির্ভরযোগ্য এই পরিবহন ব্যবস্থার কারণে প্রতিদিন হাজারো যাত্রী তাদের গন্তব্যে পৌঁছাচ্ছেন আগের চেয়ে অনেক দ্রুত। আগে যেখানে 2 থেকে 3 ঘন্টা সময় লেগে যেত, সেখানে মেট্রো রেলের সময় লাগছে মাত্র 30 থেকে 40 মিনিট। এতে কর্মঘণ্টা সাশ্রয় হচ্ছে, জ্বালানি খরচ কমছে এবং মানুষ পাচ্ছেন মানসিক স্বস্তি।
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো না?
5 ঘন্টা জীবন থেকে 5 ঘন্টা বেঁচে যাবে।
এর আগে আমাদের জ্যামই থাকতো তো 3-4 ঘন্টা।
অর্থাৎ ওই তো সর্বমোট 5 ঘন্টা বেঁচে যাবে জীবন থেকে।
শুধু সময় আর খরচ সাশ্রয় নয়, বিশেষজ্ঞরা বলছেন মেট্রো রেল দীর্ঘমেয়াদে ঢাকার অর্থনীতি, পরিবেশ এবং নাগরিক জীবনযাত্রার মানে বড় পরিবর্তন আনবে। নগরের যানজট কমে গেলে উৎপাদনশীলতা বাড়বে, মানুষ পাবে একটি আধুনিক ও গতিশীল নগর জীবনের স্বাদ। 2022 সালের ডিসেম্বর মাসে দেশের প্রথম মেট্রো রেল আনুষ্ঠানিকভাবে চালু হয়। জাইকার সহযোগিতায় প্রায় 33,000 কোটি টাকার এই প্রকল্প বাস্তবায়িত হয়েছে। বর্তমানে উত্তরা উত্তর থেকে মতিঝিল পর্যন্ত চলাচল করছে মেট্রো রেল এবং পরিকল্পনা অনুযায়ী রুট সম্প্রসারণ হয়ে চলে যাবে কমলাপুর পর্যন্ত। পাশাপাশি 2025 সালে ঘোষণা এসেছে টঙ্গী থেকে আরও 7.5 কিলোমিটার নতুন রুট যুক্ত করার, যেখানে অতিরিক্ত আরও 5টি স্টেশন নির্মিত হবে। এসব সম্প্রসারণ সম্পূর্ণ হলে প্রতিদিন যাত্রী সংখ্যা 5 লাখ ছাড়িয়ে যেতে পারে। আর টঙ্গী থেকে কমলাপুর পর্যন্ত পুরো যাত্রা শেষ হবে মাত্র 48 মিনিটে। সময় বাঁচানো, খরচ কমানো আর যাতায়াতের সহজ সমাধান। ঢাকার নগর জীবনে মেট্রো রেল এক নতুন সম্ভাবনার নাম। প্রতিদিন হাজারো যাত্রী নির্ভর করছে এই সেবার উপর, যা শুধু দৈনন্দিন যাতায়াত নয়, শহরের অর্থনীতি, কর্মক্ষমতার উপর ইতিবাচক প্রভাব ফেলছে। আগামী দিনে আরও নতুন রুট চালু হলে রাজধানীর গতি হবে আরও সহজ, আধুনিক এবং সবার জন্য স্বস্তিদায়ক। এমনটাই আশা নগরবাসীর। Sabbir Hasan, Bmcj TV, Dhaka.